আপনি কি মাছ ধরবেন, একটা শক্তিশালী রড খুঁজছেন, তাহলে আপনার জন্য নিয়ে আসলাম টিকা ব্র্যান্ডের লং কাস্টিং শক্তিশালী কর্ক হ্যান্ডেলের একটা রড। খুবই সুন্দর এবং খুবই স্ট্রং, দূরে খেলার জন্য খুবই ভালো হবে এরকম একটা রড। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, মূল্য সহ ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। এটা হচ্ছে কর্ক হ্যান্ডেলের, সম্পূর্ণ কর্ক হ্যান্ডেলের একটা রড এবং খুব সুন্দর বিট কাপ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। রডের নাম হচ্ছে Phonix max T F, Phonix max T F. এটা দশ ফিট এবং এগারো ফিট, দুইটা সাইজে বর্তমানে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। Phonix max T F A H R, এই যে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে তিনশো তিরিশ, এটা হচ্ছে এগারো ফিট, আর এটা হচ্ছে তিনশো, এটা হচ্ছে দশ ফিট। এটা সম্পূর্ণ কিন্তু কর্ক হ্যান্ডেলের, খুব সুন্দর হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এবং রিল সিটটাও কিন্তু খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটির। যারা চাচ্ছেন দূরে খেলবেন একটা শক্তিশালী রড, তাদের জন্য এই রডটা খুবই ভালো হবে। এবং সেকেন্ড পার্টের যে রিং গাইডগুলো দেখেন, সেকেন্ড পার্টটা দেখেন, প্রত্যেকটা রিং গাইড কিন্তু খুবই স্ট্রং এবং ভালো কোয়ালিটি। এই যে একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখেন প্রত্যেকটা রিং গাইড, প্রত্যেকটা রিং গাইড কিন্তু খুবই স্ট্রং এবং ভালো কোয়ালিটির। যারা লংয়ে খেলবেন, লাড্ডু খেলবেন, লেদে খেলবেন, অথবা চাইলে ভাষাও খেলতে পারবেন, কারণ এটার ওয়েটও বেশি না, মোটামুটি, তো চাইলে ভাষাও খেলতে পারবেন। খুব সুন্দর একটা রড এবং এটার মাথার রিং গাইড কিন্তু ফুজি, জাপানি ফূজি গাইডের, এই যে ফুজি লেখা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ফুজি লেখা রয়েছে, এই যে এখানে কিন্তু ফুজি লেখা রয়েছে। তো ফুজি গাইডের এরকম শক্তিশালী একটা অলরাউন্ডার রড যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফিনিক্স ম্যাক্স রডটা দেখতে পারেন। চাইলে আপনি শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। কালারটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ কালো কালার, রিং গাইডের গোড়ার অংশটা হচ্ছে ব্লু, খুবই সুন্দর একটা কালার, সবার পছন্দের একটা কালার। কালো তো এমনিই সবার পছন্দ, আমারও পছন্দের, আপনারও হয়তো বা পছন্দের কালার হতে পারে। তো ফিনিক্স max T F, মাথার রিং গাইড ফুজি এ এইচ আর, এটার ফার্স্ট রিং গাইডটা দেখেন, ফার্স্ট রিং গাইডটা কিন্তু অনেক সুন্দর এবং স্ট্রং, দেখতেও কিন্তু স্ট্রং এবং ডাবল লেগ সিস্টেমের। তো যারা চাচ্ছেন এগুলো সংগ্রহ করতে, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে যখন আমরা এই রডগুলো পাঠাই তখন এগুলো হচ্ছে প্লাস্টিকের পাইপের করে ভিতরে, প্লাস্টিকের পাইপের ভিতরে ঢুকিয়ে পাঠাই, যাতে করে কোনো প্রবলেম না হয়, এবং সেই প্লাস্টিক পাইপের ব্যয়বহন আমরাই করি। সো নির্দ্বিধায় আপনি কিন্তু এই রডগুলো নিতে পারেন। দেখেন কতটা স্ট্রং, খুব সুন্দর। প্রত্যেকটা রিং গাইড আবারও দেখানোর চেষ্টা করছি, দেখেন প্রত্যেকটা রিং গাইড কিন্তু খুবই স্ট্রং এবং ভালো কোয়ালিটির।
তো আপনারা যারা কন্ডিশনে এগুলো নিতে যাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ারে পেমেন্ট করে তারপরে আপনি নিতে পারেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন তারা তো শোরুমে আসতেই পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে। এবং ঢাকায় আমাদের আরও একটি শোরুম রয়েছে Dhaka Elephant Road, Butter Signal, Gafur ম্যানশনের দ্বিতীয় তলায়। আপনি চাইলে সেখান থেকেও নিতে পারবেন। যেখান থেকে আপনার সহজ হয়, ভালো হবে, সেখান থেকেই কিন্তু আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। তবে অরিজিনাল প্রোডাক্ট কিনতে অবশ্যই এরকম সিকিউরিটি কোড দেখুন, তারপরে কিনবেন। তো এই রডের বর্তমান মূল্য হচ্ছে দশ ফিট ছয় হাজার পাঁচশো টাকা, এগারো ফিট সাত হাজার টাকা। ডলার রেট বৃদ্ধি অথবা আপনি যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে দাম কম বেশি হতে পারে, অবশ্যই সেটা মাথায় রাখতে হবে। তো আজকে আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং টিকা বাংলাদেশের পাশে আপনারা ছিলেন, আছেন, ইনশাল্লাহ থাকবেন আশা করি। ঠিকানাটা কিন্তু আবারও বলে দেই, ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে।